পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব, ধ্বনিবিজ্ঞান বই খুললেই মাথা ঘোরে, বারবার পড়েও কিছু মনে থাকছে না? তাহলে এখনই মনোযোগ দিন। আমরা দিচ্ছি একটি এক্সক্লুসিভ প্রমাণিত হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্টকাট চূড়ান্ত সাজেশন প্যাকেজ। সেখানে থাকছে সব বিষয়ের টপিক ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ক বিভাগের প্রশ্ন সহ উত্তর, ব্যাখ্যামূলক সহজ মানসম্মত উত্তর লেখার কৌশল, ভাইবার live experience, super quality guideline এবং সার্বক্ষণিক সহযোগিতা। শুধুমাত্র গত বছরেই আমাদের সাজেশন ও গাইডলাইন ফলো করে অনেক শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন এবং তাদের মধ্যে অনেকেই পেয়েছেন এ প্লাস। শুধু সাজেশনই নয়, আমরা দিচ্ছি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বাস্তব কৌশল। তাহলে আর দেরি কেন? এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা পেজে ইনবক্স করুন। মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই আমরা আপনার হাতে পৌঁছে দিব আমাদের সাজেশনগুলো। এই সুযোগ থাকবে সীমিত সময়। পরীক্ষা কঠিন হলেও প্রস্তুতি যদি সঠিক হয় তাহলে রেজাল্ট হবে চমকপ্রদ। আপনার রেজাল্ট ভালো করার দায়িত্ব আমাদের দিন।